সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল-আসাদের সরকার পতনের ঘোষণা দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী Hayat Tahrir al-Sham H T S. আজ রোববার সংগঠনটি এক বিবৃতিতে জানিয়েছে, বাশার আল-আসাদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। সিরিয়া এখন মুক্ত। তারা বলেছে, এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের অবসান ঘটল এবং শুরু হল একটি নতুন অধ্যায়। বাশার সরকারের এ পতন এবং তাঁর দেশত্যাগের খবরে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশেষত বিদ্রোহী গোষ্ঠী এইচটিএসের প্রধান আবু মোহাম্মদ আল জোলানিকে নিয়ে বাড়ছে মানুষের কৌতূহল। জোলানির জীবনের বিভিন্ন দিক, তাঁর নেতৃত্ব ও কর্মকাণ্ড নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতেও বিশ্লেষণ প্রকাশিত হচ্ছে। আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হুসাইন আল-শারা। উনিশশো বিরাশি সালে সৌদি আরবের রিয়াদে তাঁর জন্ম। সে সময় তাঁর বাবা সৌদির একটি তেল কোম্পানিতে প্রকৌশলী হিসেবে কর্মরত ছিলেন। উনিশশো উননব্বই সালে তাঁদের পরিবার সিরিয়ায় ফিরে আসে এবং দামেস্ক শহরের উপকণ্ঠে বসবাস শুরু করে। দামেস্কে জোলানি কি করতেন সে বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। তবে দুই হাজার তিন সালে তিনি সিরিয়া থেকে ইরাকে যান এবং সেখানে আল কায়েদার সঙ্গে যুক্ত হন। ওই সময় ইরাকে যুক্তরাষ্ট্রের হামলার বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলনে অংশ নেওয়ার মাধ্যমে তাঁর নাম আলোচনায় আসে। দুই হাজার ছয় সালে জোলানি যুক্তরাষ্ট্রের সেনাদের হাতে গ্রেপ্তার হন এবং পাঁচ বছর ধরে বন্দী জীবন কাটান। এরপর দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর সময় তিনি মুক্তি পান। মুক্তি পাওয়ার পর তিনি সিরিয়ায় আল কায়েদার শাখা প্রতিষ্ঠা করেন, যা পরিচিতি পায় আল-নুসরা ফ্রন্ট নামে। আল-নুসরা ফ্রন্ট সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলে শক্তিশালী হতে থাকে, বিশেষত ইদলিব এলাকায়। শুরুর দিকে জোলানি আল কায়েদার ইরাকি শাখার নেতা আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করতেন। পরবর্তী সময়ে বাগদাদি আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আইএসআইএল আইএসআইএস গঠন করেন। তবে জোলানি এই পরিবর্তন মেনে নেননি এবং আল কায়েদার সঙ্গে সম্পর্ক বজায় রাখেন। দুই হাজার ষোলো সালে জোলানি প্রকাশ্যে আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। একই সঙ্গে তিনি আল-নুসরা ফ্রন্ট বিলুপ্ত করে নতুন সংগঠন জাবহাত ফাতেহ আল-শাম গঠন করেন। এরপর বিদ্রোহী নিয়ন্ত্রিত ইদলিব এলাকায় ছোট ছোট বিদ্রোহী গোষ্ঠীগুলোকে একত্রিত করে Hayat Tahrir al-Sham H T S প্রতিষ্ঠা করেন। বিশ্লেষকেরা মনে করেন, এই সময় জোলানির কৌশলগত পরিবর্তন তাঁর গোষ্ঠীকে নতুন করে শক্তিশালী করেছে। সিরিয়ার সীমান্তের ভেতরে কার্যক্রম সীমাবদ্ধ রেখে তিনি তাঁর সংগঠনকে একটি আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠীর পরিবর্তে একটি জাতীয় গোষ্ঠীতে রূপান্তরিত করেছেন।
সিরিয়ার গৃহযুদ্ধে একসময় বাশার সরকারের বিরুদ্ধে বিদ্রোহী গোষ্ঠীগুলো শক্তিশালী ছিল। তবে দুই হাজার ষোলো সালে বাশার সরকার আলেপ্পোর নিয়ন্ত্রণ নেয়, যা বিদ্রোহীদের জন্য বড় ধরনের ধাক্কা ছিল। এরপর বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবে ফিরে যায়। বর্তমানে ইদলিব সিরিয়ার বিদ্রোহীদের প্রধান ঘাঁটি। এই অঞ্চল থেকে বাশার সরকারের বিরুদ্ধে লড়াই পরিচালনা করে Hayat Tahrir al-Sham. এবার HTS-এর নেতৃত্বেই বাশার আল-আসাদ সরকারের পতনের ঘোষণা এসেছে। জোলানির নেতৃত্বাধীন HTS এখন সিরিয়ার অন্যতম শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী। তবে জোলানি তাঁর পূর্বের লক্ষ্য বিশ্বব্যাপী খেলাফত প্রতিষ্ঠার পরিকল্পনা থেকে সরে এসে এখন কেবল সিরিয়ার ভেতরেই কার্যক্রম সীমিত রেখেছেন। বিশেষজ্ঞদের মতে, এই কৌশলগত পরিবর্তন জোলানিকে একদিকে যেমন সিরিয়ার বিদ্রোহীদের মধ্যে জনপ্রিয় করেছে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনেও তাঁকে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সিরিয়ার ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতিতে জোলানি ও তাঁর গোষ্ঠীর ভূমিকা কিভাবে প্রভাব ফেলবে, তা দেখার বিষয়। তথ্যসূত্র আল জাজিরা, ছবি রয়টার্স।